যায়? গতবার নির্বাচনে এমন কেউ আছে যে ভোট দিছে, টাকা ছাড়া ভোট দিছে?
না, ভোট প্রতি 1000 নিগল।
1000 2000 করে দিছে, দিছেন না? এটা সহজ হিসাব। আপনি হয়তো, আমি বা আপনি হয়তো 1000 টাকা নিছেন, 1000 টাকা নিছেন, আপনি একজনে 1000 নিছেন। এখন যে টাকা দিছে সে কি একজনরে দিছে, নাকি অন্তত ধরেন 1 লাখ মানুষরে দিছে? 1 লাখ টাকা 50,000 মানুষরে তো দিছে। আপনি নিছেন 1000, কিন্তু এতের খরচ হয়েছে কত? অন্তত 10-15 কোটি টাকা, তাই না? আপনি 1000 টাকা নিছেন, কিন্তু যে দেউইনা বেটা এবারের খরচ হয়েছে কত? 10 কোটি টাকা। হাতে কি নির্বাচনের পরে টাকাটা উঠাইতো না? হাতে কি উঠাইব নি টাকাটা, নাকি এটা ফ্রি ফ্রি দিয়া দিছে? এটা উঠাইতো না? এই টাকাটা উঠাইব তো এত প্রথম 3 বছর টাকাটা উঠাইব, তো টাকাটা যখন উঠাইব তখন কি রাস্তার কাম করবো? আমারে বুঝান তো, রাস্তার কামটা এত কেন করব? কারণ এত তো আপনি যখন চেয়ারম্যানের কাছে একটা কাম করতে যান, সহজ জিনিস, আপনি চেয়ারম্যান বানাইছেন, এরপরে এসে জন্ম নিবন্ধনের কার্ড আনতেন গেছেন, এতে 1000 টাকার লেগে বই থাকে, বই থাকে না? হাতে যখন কয় আমি টিয়া দিতাম গা, তোমার একটা চেয়ারম্যান বানাইলাম, এত আমি কি তোমার বোর্ডে চেয়ারম্যান হইছি? টিয়া দিয়া হইছি, এতে কিন্তু কয়ালায় কয় না? এরকম অভিজ্ঞতা আছে না? এই যে জন্ম নিবন্ধন, মৃত্যুর সনদ, তারপরে হচ্ছে চারিত্রিক সনদ, চেয়ারম্যান অফিস থেকে কত কিছুর কাজ লাগে, এগুলো দেখেন একটাও কিন্তু ঘুষ ছাড়া হয় না। অথচ সে ছিল আপনার গোলাম। গোলাম রে কি, সে যদি ভোটের ভয় পাইতো যে এই বছর যদি আমি কাজটা ঠিকভাবে কইরা না দেই, আগামী বছর গেলে এই লোকগুলো আমারে ভোট দিবে না, সে যদি এই ভয়টা পাইতো তাহলে কিন্তু আপনার কাজটা ঠিকই করে দিত। কিন্তু এখন তো সে এটা ভাবতেছে না। আপনার কাজের উপরে ভোট নির্ভর করে না, ভোট নির্ভর করে টাকার উপরে। ব্যাপারটা এমন না? এবার দেখেন এই জায়গায় আমরা আমাদের অনেক সচেতন হইতে হবে। আপনি এনসিপিকে ভোট দেওয়ার দরকার নাই। আপনি এই যে দেবিদ্বারের যদি উন্নয়ন চান, আপনি যদি আপনার স্কুল কলেজগুলোর উন্নয়ন চান, রাস্তা দিয়ে যে হাঁটতেছেন, জামাত যে করে সেও এই রাস্তা দিয়ে হাঁটে নাকি? বিএনপির লোকটা দিয়ে এই রাস্তা দিয়ে হাঁটে, যারা আওয়ামী লীগ আসলো তারা তো এই রাস্তা দিয়ে হাঁটে, যারা ভোট বেচছে তারাও এটা দিয়ে হাঁটে, আর যারা ভোটটা কিনছে তারাও এটা দিয়ে হাঁটছে। সবাই তো কষ্ট পাইতেছে নাকি? নাকি যারা হচ্ছে মানে ইয়া করছে, ভোট কিনছে, তারা অন্য কোনো রাস্তা আছে ভাই অনেক, তারা কিন্তু অন্য রাস্তা নাই। কষ্ট কিন্তু সবাই করতে হইতেছে। বাজারে যদি জিনিসের দাম বাড়ে, আওয়ামী লীগের সময় কি আওয়ামী লীগের থেকে কম টিয়া রাখছে? কম টিয়া রাখছে, কম, তারাও কিন্তু বেশি টিয়া দিয়ে কিনতে হয়েছে। সুযোগ সুবিধা সর্বোচ্চ কয়জন পায়? সুযোগ সুবিধা সর্বোচ্চ যারা নেতা পর্যায়ে থাকে তারা পায়। দেশ থেকে কালা পাড়াইছে বলেন, এমপিরা পালাইছে, এমপিরা বিদেশ গিয়ে ছবি দিতেছে না, নেতা কর্মীরা হচ্ছে এখন ফলানোর উপরে আছে, ফিরার উপরে আছে, এলাকায় ঢুকতে পারে না, আর নেতা হানিমুনে গিয়ে ছবি দেয়।
তাহলে আলটিমেটলি লাভ হইছে কি কোন আপনারা? নেতার লাভ হইছে। নেতারে কি কেউ কিছু করতে পারছে? যেই নেতা ভোট কেনার সামর্থ্য আছে, এই নেতা টেহা দিয়া বিদেশ পালানোরও সামর্থ্য আছে। এখন আপনাদেরকে সিদ্ধান্ত নিতে হবে, কর্মী হইছে ফলানোর উপরে, আর নেতা বিদেশ থেকে হুঙ্কার দেয় যে পালানোর কোনো জায়গা পাবে না, মানে নিজে পালাইয়া আছে, আবার বিদেশ থেকে আবার হুমকি দেয় কি পালানোর জায়গা পাবে না। এখন দেখেন, এগুলা কিন্তু দায় আমাদের আছে। একটা কথা আছে যে আপনার কর্ম অনুযায়ী আপনার হচ্ছে নেতা নির্ধারিত হবে। আপনি যদি অসৎ হন, আপনার নেতা হবে অসৎ। আপনি সৎ হইলে আপনার নেতা হবে কি? সৎ। এখন আমরা নেতা নির্বাচন করার ক্ষেত্রে আমাদের এই জিনিসগুলো হচ্ছে মূল্যায়ন করতে হবে, কারণ দিন শেষে এই রাস্তা আমাদের, স্কুল কলেজগুলো আমাদের। আমরা দেখছি আমার আব্বা আম্মারা দেবিদ্বার স্কুলে পড়ানোর জন্য আমরা গ্রাম থেকে শহরে চলে আসছিল। একটা সময় প্রচুর মানুষ আসতো না দেবিদ্বার শহরে বাসা ভাড়া নিয়ে? দেবিদ্বারে কয় পার্সেন্ট বাড়িওয়ালা ছিল? হয়তো 5-10% বাড়িওয়ালা ছিল, সব তো ভাড়াটিয়া ছিল। এখন আর দেবিদ্বার কিন্তু মানুষ আয় না, কারণ দেবিদ্বারের স্কুলগুলার কোয়ালিটি নষ্ট হয়ে গেছে। স্কুলগুলাতে ওনার ওই পরিমাণ পড়াশোনা হয় না। কলেজগুলা 32% পাস করতে কষ্ট হয়ে যায়। দেবিদ্বার যে কলেজগুলো আছে, এগুলার কি অবস্থা? এগুলা কি কারণে হয়েছে? এই রাজনৈতিক প্রতিহিংসা। দিন শেষে আপনি বিএনপি করেন, জামাত করেন, যাই করেন না কেন, দিন শেষে তো এই দেবিদ্বারটা তো আমাদেরই নাকি? থাকতে তো আমাদেরই হইতেছে। আপনি ঢাকায় বাড়ি করেন, বিদেশে চারটা বাড়ি থাকুক, জানাজাটা আপনার কিন্তু এনে এ পড়তে হইব। আপনার বিদেশে 10টা বাড়ি থাকুক, আপনার ঢাকা শহর চারটা বাড়ি থাকুক, কেউ একটা সালামও দেয় না। ঢাকা শহর আপনি সারাদিন আড়েন রাস্তা দেখে একটা সালামও দিত না আপনারে। দিন শেষে এই জায়গাটা হচ্ছে আপনার নিজের জায়গা। এরপর হচ্ছে আপনাদের ভিজিএফ কার্ড আছে, আপনাদের হচ্ছে বিধবা যারা হচ্ছে আছে তাদেরকে বিধবা ভাতা আছে, মাতৃত্বকালীন হচ্ছে যে ভাতা আছে, এগুলো আছে, আছে না? কয়জন বলেন রাজনৈতিক নেতা ছাড়া এগুলা পান? যার লগে নেতার সাথে যার ভালো সম্পর্ক তাদেরই দেয়, ব্যাপারটা এমন না? কিন্তু এটা কি এটা হওয়ার কথা ছিল, নাকি মূলত যারা দরিদ্র প্রান্তিক শ্রেণীতে বাস করে তারা এটা পাওয়ার কথা ছিল? তারা এটা পাওয়ার কথা ছিল না? কিন্তু এটা দেয় কিভাবে? এটা দেয় চেহারা চিনে চিনে। অর্থাৎ ধরেন চেয়ারম্যান, চেয়ারম্যানের আত্মীয় স্বজনগুলো আগে দেখে, চেয়ারম্যানের পরিচিত কারা আছে এগুলা দেখে, চেয়ারম্যানের জিয়ের জামাই কই আছে, চেয়ারম্যানের জিয়ের জামাইও ভিজিএফ এর চাল খাইছে, আছে না? চেয়ারম্যানের বোনের বাসাত হচ্ছে ইয়ার টিন পাওয়া যায়, পাওয়া যায় না? চাউলের বস্তা পাওয়া যায় না? এখন এই বিষয়গুলা, এগুলা কেন হইছে? এগুলো আমাদেরও সচেতনতার অভাব, এগুলা রাজনৈতিক যে দলগুলো আছে তাদেরও সচেতনতার অভাব।